সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উনিশশো পঁচাত্তর সালের এই দিনে বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিক এবং সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে আধিপত্যবাদের চক্রান্তকে বানচাল করে দিয়ে দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গৃহবন্দী অবস্থা থেকে উদ্ধার করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব অর্পণ করে। শুক্রবার ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচনের বিষয়ে কোনো আশঙ্কা কখনোই ছিল না। ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে নির্বাচন। নির্বাচন ঠেকানোর মতো কারও কোনো ক্ষমতা নেই বলেও জানান তিনি। শুক্রবার নেত্রকোনা সার্কিট হাউসে জেলার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ আজ পরিষ্কার থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, সারাদিন আবহাওয়া শুষ্ক থাকতে পারে। উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পাঁচ থেকে দশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে গরমের অনুভূতিও আগের মতোই থাকতে পারে। নিষেধাজ্ঞা প্রত্যাহারের সুযোগ আছে কিনা যুক্তরাষ্ট্রের কাছে ইরান জানতে চেয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, ইরান জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে পারবে কিনা। বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ইরান জানতে চেয়েছে নিষেধাজ্ঞা তুলে নেয়ার সম্ভাবনা আছে কিনা। যুক্তরাষ্ট্রের আরোপিত কঠোর নিষেধাজ্ঞার কারণে তাদের নিজেদের ইচ্ছে মতো কাজ করতে বড় বাধার মুখে পড়তে হচ্ছে। বিষয়টি শুনতে আগ্রহী উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি এ ব্যাপারে উন্মুক্ত।